নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ওয়াই চ্যানেলে ধর্মতলার মোড়ে জুনিয়র ডাক্তাররা গতকাল থেকে তারা কিন্তু সেখানে আন্দোলন করছেন, অনশনের আন্দোলন, অনশন করছেন এবং আন্দোলন করছেন, অবস্থান বিক্ষোভ। এবং সেই বিক্ষোভের মাঝে কলকাতা পুলিশের এক অফিসার জুনিয়র ডাক্তারের গায়ে লাথি মারেন এবং সেই লাথি মারার পর যে ক্ষমা চাওয়া, সেই ক্ষমা তো তারা চাইছেনই না। উল্টে লালবাজার থেকে ইমেল করে স্পষ্টত বলে দেওয়া হয়েছে যে কোন রকম অনশন অবস্থান বিক্ষোভ করা যাবে না ধর্মতলাতে। প্রশ্ন হচ্ছে কেন, কিসের জন্য, কার নির্দেশে এই ধরনের অর্ডার? কার নির্দেশে এই ধরনের অর্ডার সেটা সবাই জানেন দর্শক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়া আর কেউ হতে পারে? পুরো পশ্চিমবঙ্গটাকে তার বাপের সম্পত্তি মনে করছেন, নিজের বাবার পৈতৃক সম্পত্তি ভাবছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই যা পাচ্ছেন তাই করে যাচ্ছেন। ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে তার দল যখন তার নেতৃত্বে 21শে জুলাইয়ে নাচন কাদন প্রোগ্রাম করেন, সেখানে সার্কাস হয়, তাতে কিন্তু পুলিশের পারমিশন লাগে না। পুলিশ দারোয়ানের মতন দাঁড়িয়ে থাকে, চাকরের মতন দাঁড়িয়ে থাকে। শুধু চাকর বলা ভুল হবে, চটি চাটতে চাটতে তারা দাঁড়িয়ে থাকে, মমতা ব্যানার্জির চটি চাটতে চাটতে পাহারা দেয় কত লোক হবে, সেই কাউন্টিং করতে শুরু করে দেয়। অথচ যেখানে সত্যি সত্যি আন্দোলন প্রয়োজন, যেখানে সত্যি সত্যি সরকার কোনোভাবেই কাজ করছে না, যেখানে সত্যি সত্যি একটা সরকার যার মাথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার নেতৃত্বে একের পর এক দুর্নীতি সামনে আসছে এবং সেই দুর্নীতির মাথা হচ্ছেন মমতা ব্যানার্জি। দর্শক, অনেকে বলবেন প্রমাণ আছে, আমরা ধরে নিচ্ছি প্রমাণ নেই।
যে সরকারের শিক্ষা দপ্তরের একের পর এক মন্ত্রী জেলে, যে সরকারের খাদ্যমন্ত্রী জেলে, যে সরকারের আবাস যোজনায় জেলে, একের পর এক উলঙ্গ হয়ে গেছে বিভিন্ন জায়গার যে দুর্নীতি, সেই দুর্নীতি, এবং যার ফলে প্রত্যেকেই জেল ফেরত চলে আসছেন। কি সুদীপ ব্যানার্জি থেকে শুরু করে মদন মিত্র, কেউ বাদ নেই। এবং এই যে লক্ষ কোটি টাকার যে দুর্নীতি, এই দুর্নীতি শুধু কি তারাই করেছেন? আর যদি ধরে নিই যে তারা করেছেন, মমতা ব্যানার্জি জানেন না, তাহলে এটা তো আরো বড় ঘৃণ্য অপরাধ যে তিনি সরকারের মাথায় বসে তিনি জানেন না। এক অপদার্থ মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত ইমিডিয়েট। কেন এই আওয়াজ উঠছে না? কেন বিজেপি সেইভাবে আন্দোলন করতে পারছে না? কেন বামেরা সেইভাবে আন্দোলন করতে পারছে না? লাগাতার প্রতিদিন প্রতি মুহূর্তে কেন নবান্ন অভিযান হবে না? প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে ধর্মতলার আন্দোলন করা উচিত, বিভিন্ন মোড়ে ট্রাফিক সিগন্যাল আটকে দেওয়া উচিত, প্রতিবাদ হতে হবে একেবারে হিংসাত্মক ভাবে। কোন অবস্থাতেই মমতা ব্যানার্জির ঘুম ঘুমোতে দেওয়া যাবে না, যাতে সে নিশ্চিন্তে ঘুমোতে না পারে। এইভাবে প্রতিবাদ করতে হবে। ঠিক সে তার একটা পার্ট কিন্তু জুনিয়র ডাক্তাররা করছেন, আর তাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিচলিত হয়ে পড়েছেন, ভাবনার কারণ হয়ে গেছে। এবং স্পষ্টতই বোঝা যাচ্ছে তিনি এই আন্দোলনকে যেভাবে হোক দমাবার চেষ্টা করছেন। প্রথমে কিছুটা ঠান্ডা মাথায়, এখন তিনি চাইছেন যেভাবেই হোক এই আন্দোলনকে রুখতে হবে। এবং এই আন্দোলন করা যাবে না নাকি সুপ্রিম কোর্ট থেকে অর্ডার আছে। সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডারটা আছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ সুরক্ষা দিতে হবে। যদি সুরক্ষা না পায় তাহলে কি হবে? তাহলে তারা আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। এবং আরজিকর কাণ্ডের পরও কিন্তু আমরা পর পর দেখলাম, সাগর দত্ত হাসপাতালে দেখলাম, মেডিকেল কলেজে দেখলাম, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, নানান রকমের কথা, নানান রকমের ঘটনার খবর। তার মানে ডাক্তার, নার্স এখনো পর্যন্ত সুরক্ষিত না, এখনো পর্যন্ত তাদের যে সঠিকভাবে সুরক্ষা দেওয়া দরকার সেই সুরক্ষাই তারা দিতে পারেনি। সিসিটিভি, সামান্য কিছু সিসিটিভি লাগানো হয়েছে। কেন এত সময় লাগছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? যেখানে প্যান্ডেল গুলোকে টাকা দিতে তো সময় লাগছে না, প্যান্ডেলে প্যান্ডেলে যে টাকা বিতরণ করা হলো 85,000 টাকা করে, সেই টাকা আটকে দিয়ে, সেই টাকা না দিয়ে তো সুরক্ষায় কাজে লাগাতে পারতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তিনি যদি সুরক্ষায় কাজে লাগান, তিনি যদি হাসপাতালের ডেভেলপমেন্টের জন্য কাজে লাগান, তাহলে তো সাধারণ মানুষ বেসরকারি হাসপাতালে যাবে না। আর বেসরকারি হাসপাতাল যে পুঁজি দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দালালি, সেই দালালি মমতা ব্যানার্জি পাবেন না। দেখুন দর্শক, একদম পরিষ্কার, মমতা ব্যানার্জিকে যে দেখবে পরিষ্কারভাবে যদি চিনতে হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফেস দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে তিনি কি চাইছেন। রাজ্যের সরকারি হাসপাতালগুলো ক্রমশ বিমুখ হয়ে যাবে সাধারণ মানুষ, তারা ভয় পাবে সেখানে যেতে। তার পরিবর্তে তারা যাবে বেসরকারি হাসপাতালে, লক্ষ লক্ষ টাকা খরচা করবে পকেটের পয়সা দিয়ে চিকিৎসা করাতে। আর সেই বেসরকারি হাসপাতাল তারা মমতা ব্যানার্জিকে মুনাফা দেবে, আর সেই মুনাফা নিয়ে মমতা ব্যানার্জির পুঁজি দিন দিন বেড়ে উঠবে। যদিও তার নামে হয়তো দেখা যাবে বিশেষ কিছু নেই, তার পরিবারের নামে যদি দেখা যায় একের পর এক প্রপার্টি কিনে ফেলছে। তার ভাইপোর বাড়ি দেখলে মনে হবে যেন কয়েক কোটি টাকার বাড়ি। কি করে হলো এই সম্পত্তি, কোথা থেকে এলো এত টাকা? প্রশ্ন আছে অনেক, কিন্তু উত্তর কেউ জানে না। তার কারণ একটাই, সেটিং। প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে সাধারণ মানুষ ধিক্কার জানাচ্ছে সিবিআই কে, ধিক্কার জানাচ্ছে কেন্দ্রীয় সরকারকে। কিন্তু দেখুন, কোনো লাজ নেই, লজ্জা নেই, কিছু নেই, শুধুমাত্র বলে যাচ্ছে তদন্ত চলছে, তদন্ত চলছে, তদন্ত চলছে। সারদা কাণ্ড তদন্ত চলছে, নারদা কাণ্ড তদন্ত চলছে, রোজভ্যালি তদন্ত চলছে, বিভিন্ন আবাস যোজনার দুর্নীতি তদন্ত চলছে, আমফান তদন্ত চলছে। শিক্ষাক্ষেত্রে এত বড় কেলেঙ্কারি একদম চোখের সামনে সবাই দেখতে পাচ্ছে, এই তদন্ত চলছে, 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 তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, শুধু তারিখের পর তারিখ চলছে, আর কিন্তু কিছু নয়। কয়েকজনকে বকরা করে জেলে ঢোকানো হচ্ছে, 1 বছর, 1.5 বছর, 2 বছর বাদে ছেড়ে দেওয়া হচ্ছে। বলুন তো, এমন একটা লোক, এমন একজন নেতার নাম বলুন যিনি 3 বছরের ওপর জেল খেটেছেন। একমাত্র কুণাল ঘোষ 3.5 বছর জেল খেটেছেন, বাকি কেউ নেই। প্রত্যেকে 1.5 বছর, 2 বছর। সারদা কর্তায় একটু বেশি খাচ্ছেন জেল, বাকি কিন্তু কেউ না। তার মানে কি, আপনি যদি আমলা হন, মুখ্যমন্ত্রীর কাছের লোক হন, প্যারের লোক হন, মুখ্যমন্ত্রীকে কোটি কোটি টাকা ঘুষ দিতে পারেন, লুটের টাকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে পাঠিয়ে দিতে পারেন, তাহলে আপনি যাই করুন না কেন সব মাফ।
এটা সত্য, এটা প্রমাণিত, এবং সেই সত্যের ওপর দাঁড়িয়ে আছে বাংলার সরকার। এর থেকে ভয়ঙ্কর জিনিস, এর থেকে বড় অপমানের জিনিস আর কিছু হতে পারে না। তাই তারা, তার সরকারের পুলিশ লাথি মারছে জুনিয়র ডাক্তারের গায়ে, কিন্তু কোন রকমের উচ্চবাচ্য নেই সরকারের, কোনো অপমান বোধ নেই, কোনো লজ্জা বোধ নেই। কিন্তু এই লাথির আঘাত যদি মুখ্যমন্ত্রীর গায়ে গিয়ে পড়ে বা প্রশাসনের কারোর গায়ে গিয়ে পড়ে, কেমন হবে? আর এই আঘাত যদি সাধারণ মানুষ ফিরিয়ে দেয়, তখন কেমন লাগবে? ভালো লাগবে? ভালো লাগবে সেই জিনিস জানতে চাইছে বাংলার দর্শক, বাংলার আপামর সাধারণ মানুষ জানতে চাইছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, যে ঘটনা পুলিশ ঘটাচ্ছে বারবার করে, এই ঘটনা যদি আপনার ক্ষেত্রে ঘটে ভালো লাগবে? দর্শক, আমরা আপনাদের সামনেই সংবাদ তুলে ধরলাম। কর্মবিরতিতে নেই জুনিয়র ডাক্তাররা, কিন্তু তারা কিন্তু আন্দোলনে আছেন এবং ধর্মতলাতে তারা কিন্তু রীতিমতো এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমাদের কাছে যা শেষ খবর পাওয়া, যে খবর যখন আমরা এই নিউজ বানাচ্ছি তখন পর্যন্ত যা খবর, তাতে কিন্তু তারা সেখানে অনশন আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।